টাকা পয়সা কম, অভাবের সংসার, কোনোভাবেই উন্নতি করতে পারি না, রাতে ঘুম আসে না। প্রিয় দর্শক, আপনার জন্য গরু পালনটা বেছে নিতে হবে। প্রথমে একটি বকনা অথবা একটি গাভী গরু কিনুন, যে গাভী গরু প্রতি বছরে একটি করে বাচ্চা দেয়। আপনি পালন শুরু করুন। এর পাশাপাশি অন্য কিছু কর্ম করুন। গরুর জন্য ঘাস এবং খড় ব্যবস্থা করে রাখুন। আপনি যদি নিজে গরুর পিছনে সময় দেন, সেক্ষেত্রে অল্প দিনেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। গরু পালন করে অনেকেই সফলতা অর্জন করেছে, আপনিও পারবেন। একটু চেষ্টা করে দেখুন। তাই চিন্তা না করে নিঃসন্দেহে আপনি গরু পালন শুরু করে দেন। এর পাশাপাশি অন্য কর্ম করবেন। একটা সময় আপনি আদর্শ সফল খামারি হতে পারবেন। তাই কোনো চিন্তা করার আপনার কোনো দরকার নেই। আপনার যে গোয়ালিঘরটা রয়েছে ওখান থেকে আপনি পালন শুরু করুন। বেশি আকারে গোয়ালিঘর করার কোনো দরকার নেই। যখন আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন গরুর সংখ্যা, তখন আপনি বাড়িয়ে দিবেন। একটা সময় আপনি হয়ে যাবেন সবার কাছে জনপ্রিয় একজন ব্যক্তি। তাই গরু পালনটা বেছে নিতে হবে। আজ থেকেই চেষ্টা করুন, গরু পালন করে আপনার জীবনের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করুন। ধন্যবাদ।